হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসে আমরাও ভালো আছি। দেখো, সকাল থেকে তো সব কাজকর্ম করেই নিয়েছি। আর আজকে তোমাদের দাদাভাই বললো কিছু খাবো না, বিস্কুট আছে না ঘরে, ওই বিস্কুট খেয়ে আমি কাজে চলে যাব। তো আমি ভাবলাম আমি আর কি খাবো, তাই দুজনেই জল বিস্কুট খেয়ে নিলাম। এই দেখো, এই মেরি বিস্কুটটা বিশাল থেকে এনেছিলাম, খুব ভালো খেতে জানো তো, আর একটা নিলে বেশ ভালো হতো। আজকে না অনেক সকালে ঘুম থেকে উঠেছি। আর তোমরা তো জানোই আমাদের জলটা মাটির কলসির মধ্যে থাকে, আর জলটা একবারে ঠান্ডা কনকনে হয়ে থাকে। তাই সকালে আগে সব বোতলে জল ভরে ওই জানালা দিয়ে যে রোদ্রুটা ঢুকে ওখানে রোদে রেখে দিয়েছিলাম। তারপরে ললিতা বুড়ি বাড়িতে এসেছিল, এসে ও ভিডিওটা করেছিলাম জানো তো, লেট হয়ে গেছে। তো এসে একটা লাইটার রেখেছিলাম, লাইটারটা নিয়ে একা একা কতক্ষণ খেললো। ও খেললে না খুব ভালো লাগে দেখতে, আমি ভিডিও করে রেখেছিলাম কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তারপরে আমি আমার বাসি কাজকর্মে লেগে গিয়েছিলাম, ঘরটা ঝাড় দিয়েছিলাম প্রথমে, তারপরে রান্নাঘরে গিয়ে কয়েকটা এঁঠো বাসন, গ্যাসটাও একটু নোংরা ছিল, রাতে রুটি করি তো, তো আটার গুঁড়াগুলো পড়ে থাকে, তাই গ্যাসটা নোংরা হয়ে যায়। তাই এঁঠো বাসনগুলো ধুয়ে গ্যাসটা মুছে রান্নার জায়গাটা একেবারে পরিষ্কার করে নিয়েছিলাম। তারপরে ঘরটা মুছে বাইরে গিয়েছিলাম, মানে বাইরেটা জল দিয়ে ধুতে। আসলে আজকে তাড়াতাড়ি উঠেছি, তাই জল চলে যাওয়ার কোনো চিন্তাও ছিল না। তাই ঘরের সমস্ত বাসি কাজ সেরে তারপরে বাইরে গিয়েছিলাম, বাইরেটা ধুয়ে এসে স্নান ধান করে পুজো করে নিয়েছিলাম। তারপরে তো এই যে রান্নাঘরে চলে এসেছি এখন রান্না করতে। সবার প্রথমে ভাতটা নামিয়ে নিয়েছি, আর এখন এ দেখো আলুগুলো কুড়ে নিচ্ছি। আর তোমাদের দাদাভাইকে আমি বারবার করে বললাম যে ঘরে একটাও কোনো সবজি নেই, শুধু আলুই আছে, আলুর কি করব। তো ওই আমাকে বললো যে তোমার যেটা ইচ্ছা সেটাই রান্না করো। আমাকে কিন্তু কিচ্ছু বললো না, কিন্তু কাজে বেরিয়ে গিয়েছিল। তারপর দেখছি এসে আমাকে পটল দিয়ে গেল। ও যেহেতু বাঁধাকপি ফুলকপি এগুলো কোনো কিছুই খায় না, তাই পটল নিয়ে এসেছে। আর এখন পটল খেতে খুব একটা ভালোও লাগে না, এখন ফুলকপি বাঁধাকপি এইসবের তরকারি খেতে বেশি ভালো লাগে। কিন্তু কি করব, পটল এনে দিল যেহেতু, আলু পটলের তরকারি রান্না করব। আর আজকে তো সোমবার, আজকে নিরামিষ খেতেই হবে। তোমাদের দাদাভাইকে আমি বারবার বলি তুমি বাইরে খেয়ে নিবা, কিন্তু ও খায় না, আমাকে খেতেই হয়, কারণ আমার এখনো সোমবারের উদযাপনটা দেওয়া হয়নি তো, সেই কারণে আমি সোমবার করে নিরামিষই খাই। আর যতদিন বাড়ি যেতে পারবো না ততদিন তো আমি উদযাপনটাও দিতে পারবো না, কারণ আমি এখানে কোনো মন্দিরে গিয়ে উদযাপনটা দিব না, বাড়িতে যাব, তারপরে বাড়িতে গিয়ে একবারে উদযাপন দিয়ে দিব। আর আমার বাবার বাড়িতে তো শিব পুজো হয়, তাই ওখানেই আমি শিব পূজাটা দেবো। প্রত্যেকবার শিবরাত্রির সময় আমাদের বাড়িতে শিব পূজা হয়। চলো তোমাদের সাথে আজকে একটা কথা শেয়ার করি। তোমাদেরকে তো বলেছি আমাদের খুব প্রবলেম চলছে, আর আমাদের ঘর ভাড়াটা অনেকটা বেশি, মানে পাঁচ হাজারেরও উপরে উঠে যায় লাইট বিল সব দিয়ে। তো তোমরা আমাকে অনেকেই বলেছো একটু ছোট বাড়ি ভাড়া নাও, অল্প টাকার মধ্যে পেয়ে যাবে। দেখো প্রথমে তো আমি খুঁজেছি ছোট বাড়ি ভাড়া নেওয়ার জন্য, কিন্তু পাইনি। আর যদি পেতাম সেই সময় হয়তো নিয়ে নিতাম, কিন্তু এখানে আসার পর অনেক কিছু ভাবনা চিন্তা করে কষ্ট করে হলেও আমরা এই বাড়িতে আছি। তার কারণটা তোমাদের বলছি।
আমাদের বাড়ি তো মালদা, আর মালদা থেকে আমরা অনেকটা দূরে ভাড়া থাকি। এখন সমস্যা চলছে বলে কেউ আমাদের বাড়িতে আসে না, কিন্তু সমস্যাগুলো যখন ঠিক হয়ে যাবে তখন তো সবাই আমাদের বাড়িতে ঘুরতে আসবে, তাই না? আর বাড়িতে যখন লোকজন আসবে তখন তো একটা বড় ঘর লাগবেই বলো, ছোট ঘরে তো আর আত্মীয় স্বজন সবাই মিলে একসাথে থাকা যাবে না। এমনকি অনেকে আসতেও চাইছে জানো তো, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আমি বারণ করেছি, কারণ আমাদের এই সময় অবস্থা খুবই খারাপ। আমি বলেছি যতদিন না আমাদের এই সমস্যাগুলো ঠিক হচ্ছে ততদিন কেউ এসো না, কারণ মনটাও ভালো নেই। আর যখন আমাদের সব সমস্যাগুলো ঠিক হয়ে যাবে তখন যদি আমাদের আত্মীয় স্বজন বা আরও বাকি আপনজনেরা আমাদের যারা আছে তারা যখন আমাদের বাড়িতে আসবে তখন কত আনন্দ লাগবে, তাই না? কিন্তু আমি এই মুহূর্তে দাঁড়িয়ে চাই না কেউ আমাদের বাড়িতে এখন আসুক, কারণ আমরা মেন্টালি বা আর্থিক দিক থেকে কোনো দিক থেকেই ঠিক নেই। আর যখন সবাই আমাদের বাড়িতে আসবে তখন তো আমাদের একটা বড় ঘর লাগবে, আর আমাদের এই ঘরটা কিন্তু যথেষ্ট বড়, তারপরে বারান্দা তো আছেই। মোট কথা এই বাড়িতে যখন আমাদের আত্মীয় স্বজন বা আমাদের আপন মানুষেরা যখন আসবে তখন কিন্তু খুব একটা অসুবিধা হবে না, কিন্তু ছোট বাড়ি নিলে আমাদের খুব অসুবিধা হয়ে যাবে। এই ভেবেই আমাদের কষ্ট হলেও আমরা এই বাড়িটাতে আছি। জানি না ওই দিনটা আমাদের জীবনে কবে আসবে, তবে আশা তো অনেক কিছু করা হয়, তাই না? কিন্তু সব কিছু তো আর পূরণ হয় না। দেখো এইভাবে আলু কুড়ে শুক্রবারের দিন তোমাদের দাদাভাইকে আলুর পাকোড়া করে দিয়েছিলাম। তো তোমাদের দাদাভাই বলছিল খুব ভালো হয়েছে, তাই আজকে আমি করেছি, কারণ ওই দিন আমি খেতে পাইনি, তো আজকে খাবো, তাই আমি আজকে করছি। প্রথমে তো ভিডিওতে দেখলে আলুগুলো আমি ভালো করে কুড়ে নিলাম, অনেকটা পেস্টের মতো হয়ে গেছিলো। এর মধ্যে একটু কর্নফ্লাওয়ার, জিরার গুঁড়া, কালো জিরে, কাঁচা লঙ্কা, আদা কুড়ে দিয়েছিলাম, দিয়ে ভালো করে চটকে লবণ দিয়ে মেখে নিয়েছিলাম। তারপরে কড়াইয়ে তেলটা দেখো গরম করে নিয়েছি, আর এখন এক এক করে সব আলুর পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। একটু ধনে পাতা থাকলেও ভালো হতো, খুব ভালো লাগতো, টেস্টি লাগতো খেতে। আলুর পাকোড়াগুলো কিন্তু বেশ ভালোই হয়েছিল খেতে, কর্নফ্লাওয়ার দেওয়া হয়েছিল তো বেশ মুচমুচে হয়েছিল। আমি আবার একটু সস দিয়ে খেয়েছিলাম। আর সকাল থেকে না আমি তো কিছু খাইনি, দেখলেই তো বিস্কুট খেয়েছিলাম, তাই একটু গরম ভাত নিয়েছিলাম, তার সাথে একটু ঘি আর এই আলুর পাকোড়াগুলো নিয়েছিলাম। এত ভালো লাগছিল খেতে, অল্প একটু ভাত খেয়েছিলাম, মন ভরে গিয়েছিল খেয়ে। আর যেদিন আমাদের বাড়িতে নিরামিষ হয়, নিরামিষ বলতে বেশিরভাগ সময় তো নিরামিষই হয়, আর যদি করা হয় তাহলে ডিম, না হলে সয়াবিন। তো যেদিন যেদিন হয় এগুলো সেদিন সেদিন ললিতাপুরীকে আমুল দুধ দিয়ে ভাত মেখে দিই। প্রতিদিন তো মাছ মাংস করা সম্ভব না।
চলো তোমাদের কমেন্টে আজকে রিপ্লাই দিই। অনেক দিন ধরে তোমাদের কমেন্টে রিপ্লাই দিইনি আমি।
আমিও তোমার মতো বাজার করি, একা হেঁটে যাওয়া আসা করি, ভালোই লাগে, একা একা সব শেখা হয়ে যায়। ঠিকই বলেছো, ভালো লাগে, আমারও ভালো লাগে। তবে জানো তো, আমি যখন আমার শ্বশুর বাড়িতে থাকতাম তখন আমি অনেকবার একা একা বাজারে গিয়ে বাজার করে এনে তারপর রান্না বান্না করেছি। মানে ভাড়া বাড়িতে আসার পর এটা আমার কাছে নতুন না, তবে যখন নিজের বাড়িতে থাকতাম তখন আমাকে একটু কম যেতে হতো, কারণ ওখানে তোমাদের দাদা ভাই থাকতো, আমার শাশুড়ি শ্বশুর সবাই বাজার করে আনতো। কিন্তু এখানে তো আমি একাই, তোমাদের দাদাভাই তো কাজে চলে যায়, তাই এখানে সবকিছু আমাকে একা হাতেই সামলাতে হয়। তবে একা হাতে সবকিছু সামলাতে একটু কষ্ট হলেও ভালোই লাগে।